কংগ্রেস সিপিএমের অনৈতিক জোটকে সমর্থন করে না মানুষ। গত 50 বছর এরাই লুটতরাজ থেকে শুরু করে মানুষকে শোষণ করেছে। এরা এখন জনবর্জিত। মানুষের যখন সমর্থন পায় না, তখন ঘরে বসে উৎসবের দিনকে বদনাম করতে চায়। উদয়পুর ইংলিশ মিডিয়াম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মহিলা পরিচালিত পোলিং স্টেশনে নিজের ভোটাধিকার প্রয়োগ করে এভাবে বিরোধীদের প্রতি তোপ দাগেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব।
নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী শুক্রবার অনুষ্ঠিত রাজ্যের পশ্চিম ত্রিপুরা সাধারণ আসনের লোকসভা নির্বাচন। এদিন সকাল থেকেই প্রতিটি ভোট কেন্দ্রে লক্ষ্য করা যায় ভোটারদের দীর্ঘ লাইন। সাধারণ ভোটারদের পাশাপাশি হেভিওয়েট ভোটাররাও এদিন প্রয়োগ করলেন তাদের ভোটাধিকার। পশ্চিম আসনে বিজেপি মনোনীত প্রার্থী রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বর্তমান রাজ্যসভার সাংসদ বিপ্লব কুমার দেব তার ভোটাধিকার প্রয়োগ করলেন পিতৃভূমি উদয়পুর ইংলিশ মিডিয়াম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে। সকালে মায়ের আশীর্বাদ নিয়ে তিনি সোজা সরাসরি চলে যান উদয়পুর ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে। সেখানে মায়ের আশীর্বাদ নিয়ে উদয়পুর ইংলিশ মিডিয়াম স্কুলে মহিলা পরিচালিত পোলিং স্টেশনে নিজের ভোটের অধিকার প্রয়োগ করলেন বিজেপি প্রার্থী শ্রীদেব। গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে এদিন সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে বিপ্লব কুমার দেব বলেন, মায়ের পবিত্র ভূমিতে ভোটাধিকার প্রয়োগ করেছি দেশের প্রধানমন্ত্রী বানানোর জন্য। প্রত্যাশা, ত্রিপুরার মানুষ ঘর থেকে বের হয়ে মহা উৎসবের ভাগ নেবেন। 100% ভোটিং করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী বানিয়ে দেশের যুবক, মহিলা, কৃষক ও গরিবদের জন্য এক সুন্দর শক্তিশালী ভারত গঠন করবেন। নির্বাচনের দিনেও শ্রীদেব এদিন বিরোধী বাম কংগ্রেসের সমালোচনা করেন। তিনি বলেন, কংগ্রেস সিপিএমের অনৈতিক জোটকে সমর্থন করে না মানুষ। গত 50 বছর এরাই লুটতরাজ থেকে শুরু করে মানুষকে শোষণ করেছে। এরা জনবর্জিত। মানুষের যখন সমর্থন পায় না তখন ঘরে বসে উৎসবের দিনকেও বদনাম করতে চায়।
এই ইলেকশন প্রচারে আমি একটি জনসভা করতে দেখিনি। যখন ওনাদের কাছে লোক নেই, মানুষ সাপোর্ট করছে না, কংগ্রেস সিপিএমের যে অনৈতিক জোট ত্রিপুরাতে 50 বছর যাবৎ এরাই সত্তাধারী বিরোধী পার্টি হয়ে মানুষকে লুটতরাজ থেকে লুণ্ঠন থেকে সব কিছু করেছে। তো এরা গণবর্জিত, গণবর্জিত মানুষ যখন মানুষের সাথ পায় না তখন বসে বসে সেই উৎসবের দিনকেও বদনাম করতে চায়। তারই বহিঃপ্রকাশ, ফ্রাস্ট্রেশনের বহিঃপ্রকাশ।
Bureau report, search India TNN.